অবস্থা খুবই খারাপ। আমাদের গ্রাম শিয়ালরা উত্তরপাড়ার অবস্থা খুবই খারাপ।
দেখছি সত্যি বছর তো এটা ভাববে আল্লাহ অবস্থা দেখি।
একবারে সব বাড়িঘর সব বাসে গেছে। সুলতানপুর যামু এরকম অবস্থা নাই, ফ্যান ভিজাই যান লাগে। রাস্তা কোনো দেওয়া যায় না, রাস্তা একবারে ব্লক হয়ে গেছে পানি। কোনটা রাস্তা কোনটা খেত কিচ্ছু বোঝা যায় না। কি অবস্থা হয়েছে বাড়ি ঘরের দেখেন,
সত্যি হিসেবে
দেখেন অবস্থা একবারে ভয়াবহ। শিয়ালরা শিয়ালরা উত্তরপাড়ার অবস্থা দেখুন, বন্যার পানি সব বাসি গেছে। মসজিদের সাইড বাড়িঘর গাঁটলা মাটলা সব বাসি গেছে। মসজিদের ও সব বাসাই লেছে নাকি, আচ্ছা সব বাসাই লিস।
কাহিনী করবি আমরা। আর একটু ঘুরে আরে দেবে না।
দেখেন সব বাড়িঘর বাসি গেছে। অবস্থা খুবই খারাপ। আমাদের গ্রাম শিয়ালরা উত্তরপাড়ার অবস্থা খুবই খারাপ।
দেখছি সত্যি বছর তো এটা ভাববে আল্লাহ অবস্থা দেখি।
একবারে সব বাড়িঘর সব বাসে গেছে। সুলতানপুর যামু এরকম অবস্থা নাই, ফ্যান ভিজাই যান লাগে। রাস্তা কোনো দেওয়া যায় না, রাস্তা একবারে ব্লক হয়ে গেছে পানি। কোনটা রাস্তা কোনটা খেত কিচ্ছু বোঝা যায় না। কি অবস্থা হয়েছে বাড়ি ঘরের দেখেন,
সত্যি হিসেবে
দেখেন অবস্থা একবারে ভয়াবহ।
সুলতানপুরের রাস্তার কি অবস্থা দেখেন।